এবার বিশ্বকাপ ফুটবল কাউন্টডাউন। মূল শিরোপা আর প্রতিযোগিতার বাইরে ফুটবল বিশ্বকাপের অন্যতম আকর্ষণ গোল্ডেন বল আর গোল্ডেন বুট। ফুটবল বিশ্বকাপের সেরা দুই পুরস্কার জিতে নেওয়ার মূলে থাকে খেলোয়াড়দের ব্যক্তিগত নৈপুণ্য আর গোল সংখ্যা। গোল্ডেন বুট আর গোল্ডেন বলের সোনালি ইতিহাস জানাচ্ছেন নাফিস ইফতেখার।
শ্রেষ্ঠ দলগুলোর সাথে সাথে বিশ্বসেরা খেলোয়াড়দেরও লড়াই বিশ্বকাপ ফুটবল। এখানে ব্যক্তিগত পারফরমেন্সে প্রশংসা ও গোলের ঝুড়ি ভারী করেন যারা, তাদের সম্মান জানাতেই গোল্ডেন বল আর গোল্ডেন বুট। বিশ্বকাপের সেরা খেলোয়াড়কে সম্মান জানাতে প্রথম আয়োজন থেকেই চালু হয় গোল্ডেন বল। বিশ্বকাপের শেষের দিকে ফিফার টেকনিক্যাল কমিটির দেয়া সেরাদের শর্টলিস্টে ভোট দিয়ে গোল্ডেন বল বিজয়ী ঠিক করেন সাংবাদিকরা। ১৯ আয়োজনে বাঘা বাঘা সব খেলোয়াড়দের হাতে উঠেছে এই পুরস্কার। ব্রাজিলকে বিশ্বকাপ জেতানো পারফরমেন্সে ১৯৫৮ সালে গোল্ডেন বল জিতে নিয়েছেন ডিডি, ৬২-তে গারিঞ্চা এবং ১৯৭০ বিশ্বকাপে পেলে। ১৯৬৬-তে ইংল্যান্ডের ববি চার্লটন, ৭৮-এ আর্জেন্টিনার মারিও কেম্পেস, ৮২-তে ইটালির পাওলো রসি এবং ৮৬-তে ডিয়েগো ম্যারাডোনার মন মাতানো ফুটবল দলকে এনে দিয়েছে শিরোপা, আর তাদের হাতে গোল্ডেন বল। একই অর্জন ৯৪-তে ব্রাজিলের রোমারিওর। কিন্তু ৯৮ সালে ব্রাজিলের রোনাল্ডো, ২০০৬-এ ফাইনালের ট্র্যাজিক হিরো জিদান। একইভাবে ২০১০-এ উরুগুয়ের হয়ে একা লড়াই করা ফোরলান কিংবা ২০০২-এ একমাত্র গোলকিপার হিসাবে German Oliver Kahn golden ball জিতলেও দল শিরোপা পায়নি। তবে গোলের ঝুড়ি ভারী করা খেলোয়াড়রা যে সবসময় আলোচনায় থাকা খেলোয়াড়ই হবেন সে ধারণা অনেকটাই ভুল প্রমাণিত গোল্ডেন বুটে। ১৯৫৮-তে একাই ১৩ গোল করে আজও বিশ্বরেকর্ড ধরে রেখেছেন ফ্রান্সের ফন্টেইন। ১৯৬২-তে চিলি বিশ্বকাপে মাত্র ৪ গোল করে যৌথভাবে গোল্ডেন বুট পেয়েছিলেন ৫ জন খেলোয়াড়। ১৯৯৮-এর বুটজয়ী ডাভর সুকেরের একক কৃতিত্বে সেমিফাইনালে উঠেছিল ক্রোয়েশিয়া। ৬৬-তে পর্তুগিজ ইউসেবিও, ৭০-এ জার্ড মুলার, ৭৮-এ মারিও কেম্পেস, ৮২-তে পাওলো রসি, ২০০২-এ রোনাল্ডো আছেন এ তালিকায়। সর্বশেষ দুই আসরে ক্লোজা এবং থমাস মুলার দুই জার্মান গোল মেশিন দখলে নিয়েছিলেন গোল্ডেন বুট। এবারের হিসাবটা একটু অন্যরকম। ফেভারিটদের ভিড়ে এগিয়ে রাখতেই হচ্ছে মেসি, রোনাল্ডো, নেইমারকে। কিন্তু শেষ পর্যন্ত কে জিতবেন গোল্ডেন বুট আর গোল্ডেন বল? মাঠের লড়াই শুরু ১২ June. Nafis Iftekhar, Channel I.